হ্যালো বন্ধুরা, বিশ্বজিৎ ব্লগে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ আমি ধানমন্ডি লেকটি ঘুরিয়ে দেখাবো। তো এই লেকটি ধানমন্ডির আবাসিক এলাকায় অবস্থিত। বন্ধুরা, অতীতে এই লেকটির নাম ছিল পান্ডু লেক। লেকটি প্রথম দিকে কারওয়ান বাজারের একটি পরিত্যক্ত খাল হিসেবে পরিচিত ছিল, যা তুরাগ নদীর সাথে মিশেছিল। বন্ধুরা, এই জলাশয়ে রয়েছে অসংখ্য লাল শাপলা এবং একটি রেস্টুরেন্ট, সাথে রয়েছে কলাবাগান মাঠ, যা শরীরচর্চার জন্য অন্যতম হিসেবে বিবেচিত। চলুন বন্ধুরা, এবার ধানমন্ডি লেকের মূল আকর্ষণ রবীন্দ্র সরোবর আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। বন্ধুরা, এই ধানমন্ডি লেকটি এত বড় যে দুই পাশে যাওয়ার জন্য একটি ব্রিজ পার হতে হয়। ব্রিজটি খুবই সুন্দর। পর্যটকেরা এই ব্রিজে উঠে ছবি তোলে, দাঁড়িয়ে থাকে ও উপর থেকে লেকের দৃশ্য দেখতে থাকে। বন্ধুরা দেখুন, লেকটি কত সুন্দর দেখতে। আমরা এখন ব্রিজের উপরে রয়েছি এবং এর চারপাশের দৃশ্য উপভোগ করছি। আপনারাও করুন। ব্রিজ পার হয়ে আমরা এখন ধানমন্ডির মূল আকর্ষণ রবীন্দ্র সরোবরে এসেছি। দেখুন বন্ধুরা, রবীন্দ্র সরোবরটি দেখতে কেমন লাগছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। এখন আমরা আপনাদের দেখাবো সন্ধ্যায় ধানমন্ডি লেকটি দেখতে কেমন হয়। বন্ধুরা, ধানমন্ডি লেকে আসলে আপনারা নৌকায় চড়তে পারবেন। এই নৌকায় তিরিশ মিনিট একশো টাকা ও এক ঘন্টার জন্য দুইশো টাকা ব্যয় করতে হয়। যারা নৌকা ভ্রমণ করতে পছন্দ করেন তাদের জন্য এটি খুবই পারফেক্ট একটি জায়গা। বন্ধুরা, ধানমন্ডি লেকে আসলে দেখতে পাবেন এখানে অসংখ্য স্ট্রিট ফুডের দোকান রয়েছে, চাইলে এখান থেকে খেতে পারবেন। সাথে রয়েছে খেলাধুলা করার জন্য অসংখ্য জায়গা। তো বন্ধুরা, এই ছিল আজকের মতন ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।